পৃথিবী আমাদের বাসস্থান, আমাদের জীবনের আধার। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? আজ থেকে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে পৃথিবী কিভাবে তার যাত্রা শুরু করেছিল? আসুন জানি পৃথিবী সৃষ্টির ইতিহাস ও রহস্য সম্পর্কে। পৃথিবীর প্রাথমিক ইতিহাস। পৃথিবী সৃষ্টির ইতিহাস শুরু হয় আমাদের সৌরজগতের জন্মের সঙ্গে। চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে মহাবিশ্বের ভিন্ন ভিন্ন অংশের মধ্যে ঘূর্ণায়মান গ্যাস ও ধূলিকণার ক্লাউড একটি বিশাল ঘূর্ণি সৃষ্টি করেছিল। এই ঘূর্ণি থেকে সূর্য এবং গ্রহের সৃষ্টি হয়েছিল। সূর্য সৃষ্টি হওয়ার পর গ্যাস ও ধূলিকণাগুলি আরও ঘনীভূত হয়ে ছোট ছোট গ্রহে পরিণত হয় এবং এর মধ্যে একটি ছিল পৃথিবী। সেই সময় পৃথিবী ছিল এক বিশাল গলিত বল, যেখানে অবিশ্বাস্য তাপমাত্রা এবং বিভিন্ন আক্রমণ চলছিল। পৃথিবীর ঠান্ডা হওয়া এবং প্রথম জীবনের আভাস। কিন্তু এক সময় পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করল। এই প্রক্রিয়া ছিল অনেক দীর্ঘ এবং প্রায় এক বিলিয়ন বছর পর পৃথিবীর পৃষ্ঠে সৃষ্টি হলো প্রথম শক্ত পদার্থ, শিলা এবং মহাসমুদ্র। এখানেই এক রহস্যময় ঘটনা ঘটে, পৃথিবীর সমুদ্রের মধ্যে প্রথম জীবনের উদ্ভব। একাধিক বিজ্ঞানী এই বিষয়ে গবেষণা করেছেন, কিন্তু আজও জানি না কিভাবে প্রাণের প্রথম সূচনা হলো। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল সমুদ্রের গভীরে, তাপীয় ঝর্ণাগুলির কাছাকাছি, যেখানে রাসায়নিক বিক্রিয়া এবং বৈদ্যুতিক আঘাতের মাধ্যমে প্রথম সোজা জীবন শুরু হয়েছিল। পৃথিবীর পরিবেশের পরিবর্তন। পরবর্তী কয়েক শত কোটি বছর পৃথিবী ধীরে ধীরে পরিবেশ পরিবর্তন হতে থাকে। কিছু গুরুত্বপূর্ণ ঘটনা পৃথিবীর পরিবেশকে প্রভাবিত করেছিল, যেমন গ্লোবাল উষ্ণতা, মহাসাগরীয় অবস্থান পরিবর্তন এবং বৃহৎ প্রাণীর আবির্ভাব। এবং দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে পৃথিবী সৃষ্টির এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল ডাইনোসরের যুগ। তাদের আবির্ভাব এবং বিলুপ্তি দুটি ঘটনা পৃথিবীর পরিবেশ এবং জীবন বৈচিত্র্যে গভীর প্রভাব ফেলে।
মানুষের আবির্ভাব ও পৃথিবীর রহস্য। আরও কয়েক মিলিয়ন বছর পর আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে উপস্থিত হল। দুই লক্ষ বছর আগে মানবজাতির প্রথম প্রতিনিধিরা পৃথিবীতে গড়ে উঠেছিল। কিন্তু পৃথিবী এখনো অনেক রহস্যে ঘেরা। পৃথিবী সৃষ্টি এবং এর বিবর্তন সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণা চলছে, তবে কিছু রহস্য এখনো অজানা। যেমন, পৃথিবী এত বছর ধরে স্থিতিশীলভাবে চলতে পারছে কিভাবে, অথবা পৃথিবীর ভূগোল ও আবহাওয়ার কি সঠিক ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর এখনো খুঁজে পাওয়া যায়নি। পৃথিবীর ভবিষ্যৎ এবং রহস্য। এখন আমরা পৃথিবীর ভবিষ্যতের দিকে তাকালে আবারও রহস্যের সম্মুখীন হই। বিভিন্ন বিজ্ঞানী দাবি করেন, আগামী কয়েক মিলিয়ন বছরে পৃথিবী হয়তো আবারও পরিবর্তিত হবে, নতুন মহাসাগর তৈরি হবে বা পৃথিবীর জীবন বৈচিত্র্য সম্পূর্ণ বদলে যাবে। তবে এই পৃথিবী কতটা রহস্যময়, আমাদের জীবন, আমাদের স্থান, আমাদের সময়, এই সব কিছুই এমন এক বৃহত্তর মহাজাগতিক প্ল্যানের অংশ যা আজও পুরোপুরি অনুধাবন করা সম্ভব হয়নি। তো দর্শক, আজকের জন্য এ পর্যন্তই। পৃথিবী সৃষ্টির ইতিহাস এবং এর রহস্য নিয়ে আমাদের আলোচনা। যদিও আপনিও এই রহস্যগুলোর গভীরে যেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধন্যবাদ সবাইকে।